শান্তনু ঠাকুর তিনি সাংসদ হিসেবে আজকে শপথ নিলেন। শপথ নেওয়ার সময় তিনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ বাক্য পাঠ করলেন।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি শান্তনু ঠাকুর loksabha র সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধিদ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
এপ্রিল মাসের প্রথম দিকে দশই এপ্রিল সেই দিন rajyasabha য় শপথ গ্রহণে গিয়েছিলেন মমতা বালা ঠাকুর। তিনি গিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে তিনিও শপথ বাক্য তার শুরু করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে আপত্তি তোলা হয়েছিল rajyasabha র চেয়ারম্যান জগদীপ ধনকরের তরফে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ীর কাছে যাব। মৈত্রেয়ী, সংসদের দুই কক্ষ, উচ্চকক্ষে দশই এপ্রিল এবং নিম্নকক্ষ অর্থাৎ loksabha য় আজকে দুদিন একই ছবি দেখা গেল, কিন্তু ভূমিকা আলাদা। অর্থাৎ বিজেপির সাংসদ যখন শপথ গ্রহণ করছেন সেই সময় আমরা দেখলাম কোনো আপত্তি নেই স্পিকারের তরফে, অথচ এপ্রিল মাসে যখন মমতা বালা ঠাকুর তিনি যখন শপথ গ্রহণ করতে যাচ্ছেন সেই সময় চেয়ারম্যান জগদীপ ধনকর তিনি আপত্তি তুললেন। এরকম দ্বিচারিতার ছবি কেন?
একেবারে দেখো, এই প্রশ্নটা কিন্তু উঠছেই, কারণ আজকে যখন শপথ বাক্য পাঠ করতে ওঠেন শান্তনু ঠাকুর, তিনি শপথ পাঠ করেন বাংলা এবং বাংলা শপথ পাঠ করার ঠিক আগেই তাদের ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম তিনি নেন এবং নিয়ে তারপরে তিনি তার শপথ বাক্য পাঠ করেন। এবং সেখানে আজকে কিন্তু দেখা গেল না কাউকেই কোনো আপত্তি করতে। কিন্তু যেমনটা তুমি বলছিলে, যখন মমতা বালা ঠাকুর তিনি rajyasabha র সাংসদ হিসেবে যখন তিনি শপথ পাঠ করতে এসেছিলেন, সেই সময় তিনি ধর্ম ধর্মগুরুর নাম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ পাঠ করতে চাইলে তাকে মাঝপথেই আটকে দিয়েছিলেন rajyasabha র চেয়ারম্যান তথা ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়। নিয়ম রয়েছে, যেটা লেখা রয়েছে শপথ শপথ বাক্যে, সেটাই তাকে পড়তে হবে। ফলে এখানেই প্রশ্ন উঠছে যে, এবং কিছুক্ষণের জন্য তার শপথ পাঠ থামিয়ে দিয়ে তারপরে তাকে আবারও শপথ পাঠ করানো হয়। এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বালা ঠাকুর এবং তিনি প্রকাশ্যেই বলেছিলেন যে তার ধর্মগুরুর নাম কেন তাকে নিতে দেওয়া হলো না এবং তিনি যখন এত বড় একটা পদক্ষেপ করছেন সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কেন নাম নিতে দেওয়া হলো না। অথচ দেখা গেল আজকে loksabha য় অন্যরকম ছবি দেখা গেল। ফলে এখান থেকেই বিরোধীরা তারা প্রশ্ন তুলছেন যে এই গোটা যে নিয়ম বা যে নিয়ম বা নিয়ম কানুন রয়েছে সেই সবটাই কি শুধুমাত্র লাগু হয় শাসক দল বা শাসক দলের ক্ষেত্রে সেটা লাগু হয় না, শুধুমাত্র বিরোধীদের ক্ষেত্রেই লাগু হয়, এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ আজকে কোনো দিক থেকেই কিন্তু কোনো প্রতিবাদ উঠতে দেখা গেল না। ফলে খুব স্বাভাবিকভাবেই এই শপথ গ্রহণকে ঘিরে কিন্তু আবারও বিতর্ক দানা বেঁধেছে।
একেবারে।
সান্নিক।